হ্যালো বন্ধুরা, welcome আরেকটা নতুন ভিডিওতে। আজকে আমি নতুন একটা টপিক নিয়ে কথা বলবো, নতুন একটা সিকিউরিটি আপডেট। ফোন ফ্লাশিং এবং আনলকিং করার পরে হচ্ছে কাস্টমাররা ফোনটা অফ করতে পারে না। অফ করতে গেলে আপনার গুগল অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্টের যে প্রোগ্রামটা এটা সামনে চলে আসে। তো এতে হচ্ছে কাস্টমার, আমার যারা গ্রাহক আছে, গ্রাহকরা অনেক বিভ্রান্তিতে পড়ে যায়। হয়তো ওই অবস্থায় থাকলে ফোনটা অফ করতে অফ করার প্রসেসটা এটা আমরা জানি, volume plus volume minus power button একসাথে প্রেস করে ধরে থাকলে কিছুক্ষণ আপনার ওই অপশনটা হচ্ছে চলে যায়, ফোনটা অফ হয়ে যায়। অপশনটা সরি অপশনটা যায় না, volume plus volume minus power button press করে ধরে থাকলে ফোনটা অফ হয়ে যায়। এটা তো সাধারণ কাস্টমার বুঝবে না। সাধারণ কাস্টমার চায় যে পাওয়ার বাটন প্রেস করে ধরে থাকলে যেন ওদের অফ ফোন অফ করার অপশনটা আসে, এরপরে ওরা স্ক্রিনে ট্যাপ করে অফ করতে পারে। এখনকার যে সিকিউরিটির সেটগুলো, নিউ সিকিউরিটি, আজকের ডেটটা হচ্ছে নয় তারিখ জানুয়ারি মাস দুই হাজার পঁচিশ সাল। তারা চায় ফোনটা নর্মালি অফ করতে, আগে যেভাবে অফ করতো এভাবে অফ করতে। আমাদের কিছু থিওরি অবলম্বন করতে হবে যদি আমরা ফোনটাকে আগের মুডে নিয়ে যাই, আগে যেভাবে কাস্টমার অফ করতো সেভাবে অফ করতে পারে। ওই প্রসেসটা আমি দেখাই স্ক্রিনে দেখেন। যদি পাওয়ার বাটন প্রেস করলে আপনার গুগল অ্যাসিস্ট্যান্ট বা ভয়েস অ্যাসিস্ট্যান্ট এরকম কমান্ড আসে, তাহলে আমরা প্রথমে সেটিংস অপশানে যাব। যে কোনো ফোনের যে কোনোভাবে সেটিংস অপশানে গিয়ে এডিশনাল সেটিংস এর ভিতরে প্রবেশ করব। করার পরে আপনার আমরা হচ্ছে এই অপশানটা খুঁজে বের করব, পাওয়ার বাটন, যেখানে লিখে দিয়েছি power button press and hold. প্রথমে সেটিংসে যাব, এরপর অ্যাডিশনাল সেটিং, এরপরে পাওয়ার বাটন। সেটিংসে গেলে প্রবেশ করলে এডিশনাল সেটিং আসবে, এডিশনাল সেটিংয়ে প্রবেশ করব, এরপরে পাওয়ার বাটনে প্রবেশ করব, এরপরে আপনার অপশান আসবে press and hold power button. তো প্রেস অ্যান্ড হোল্ড পাওয়ার বাটনের আমরা ভিতরে প্রবেশ করব। করার পরে দুইটা মেনু আসবে, একটা হচ্ছে পাওয়ার মেনু, একটা হচ্ছে ভয়েস অ্যাসিস্ট্যান্ট। তো এই দুইটা মেনু থেকে আমাদের পাওয়ার মেনুটাতে ক্লিক করে দিলে আপনার ফোনটা নর্মালি আগে যে পাওয়ার বাটন প্রেস করে অফ হওয়ার যে অপশনটা ওইটা চলে আসবে। তাহলে আমরা কি করলাম, প্রথমে যে ফোনের হচ্ছে সেটিংস অপশনে যাব, এরপর additional setting, additional settings additional সেটিংসের ভিতরে হচ্ছে পাওয়ার বাটন, পাওয়ার বাটনের পাওয়ার বাটনে এই অপশনটাতে প্রেস করলে দেখা আপনার এরপরে যে অপশনটা আসবে সেটা হচ্ছে press and hold the power button. এই অপশনে প্রেস করলে আপনি দেখতে পারবেন দুইটা মেনু, একটা হচ্ছে পাওয়ার মেনু, একটা হচ্ছে ভয়েস অ্যাসিস্ট্যান্ট। আপনার নর্মালি ফোনটা হচ্ছে ভয়েস অ্যাসিস্ট্যান্ট মোডে থাকবে, আপনি এটাকে পাওয়ার মেনু করে দিলেই আপনার কাজটা ডান হবে। আমি একটা সামনে ভিডিও শো করে আপনার দেখাই দিই, দেখেন।
Go on settings,
settings option থেকে প্রথমে সেটিংসে যাইতে হবে, এরপরে Additional settings, এরপরে যাইতে হবে হচ্ছে পাওয়ার বাটন, এরপরে লেখা আছে press and hold the power button.
scroll down and then tap on additional settings. Here scroll down a bit for power button, tap on it. Next, tap on press and hold the power button option, and here,
এই পর্যায়ে এসে আপনাকে এই যে এখানে গুগল ভয়েস অ্যাসিস্ট্যান্ট সিলেক্ট করা আছে, এ কারণে আপনি পাওয়ার প্রেস করলে হচ্ছে ভয়েস অ্যাসিস্ট্যান্ট মোডটা সামনে চলে আসে। এটা পাওয়ার মেনু করে দিলেই আপনার ওই সমস্যাটার সমাধান পেয়ে যাবে। তো এই দেখেন সমস্যাটা আমি clear করি কীরকম হয়।
hey, what's up everyone? Do you want to remove Google
এই যে পাওয়ার বাটন যে সময় আপনি প্রেস করে ধরে থাকবেন আপনার এই যে এইরকম অপশন আসে, এইটা আমরা রিমুভ, এই এই অপশনটা রিমুভ করার প্রসেসটা আমি ওখানে বর্ণনা করলাম।
Assistant from the power
তো এটা ছিল আমার ছোট্ট একটা ইনফরমেশন ভিডিও। ভালো থাকবেন সবাই। আমার ভিডিও এতটুকুই। এরকম টিপস অ্যান্ড ট্রিক্স আমি আমার ভিডিওগুলোতে দিব পরপর, তো আপনারা হচ্ছে আমার চ্যানেলটার সাথে থাকবেন।